আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান, হে আল্লাহ রজব শাবানে বরকত দান করেন। ওয়া বাল্লিগনা রমাদান, রমজানে পৌঁছায় দেন। রজব শাবানে বরকত দান করেন, তার এক নাম্বার অর্থ হলো আল্লাহ আমার হায়াতে বরকত দান করেন, আমার হায়াতে বরকত দান করেন, এমন হায়াত দান করেন যেন আমি মাহে রমজানটা পেয়ে যাই, দামি মাসটা পেয়ে যাই। এই হলো এক নাম্বার অর্থ, আমার হায়াতে বরকত দেন। দুই নাম্বার অর্থ হলো হে আল্লাহ আমার মালের মধ্যে বরকত দান করেন। এই রজব শাবানে আমার মালে বরকত দান করেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান, আয় ফি মালি ফি রজব শাবান, রজব শাবানের মধ্যে আমার মালের মধ্যে আপনি বরকত দান করেন, আমার মালের মধ্যে বরকত দান করেন, যেন আমি মাহে রমজান আসার পূর্বে আমি অনেক উপার্জন করতে পারি। মাহে রমজানটা উপার্জনের মধ্যে ব্যয় করতে গেলে মাহে রমজানের ফজিলত হয়তো আমার থেকে ছুটে যাবে। মাহে রমজানে যদি আমি উপার্জনে আমার সময় আমি ব্যয় করি, মাহে রমজানের পুরা ফজিলত আমি পাব না। হে আল্লাহ রজব আর শাবানের মধ্যে আমার মালের মধ্যে বরকত দান করেন, যেন মাহে রমজানে আমি এই মাল দ্বারা চলে যেতে পারি, মাহে রমজানটা যেন আমি ইবাদতের মধ্যে কাটাতে পারি। এটা হলো আরেকটা ব্যাখ্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহ রজব শাবানে বরকত দান করেন। আরেকটা তিন নম্বর ব্যাখ্যা হলো আল্লাহ আমার কাজে বরকত দান করেন। আল্লাহুম্মা বারিক ফি ফি'লি ফি রজব শাবান, হে আল্লাহ রজব শাবানে আমার কাজে বরকত দান করেন। যেই কাজগুলো আমার স্বাভাবিকভাবে করতে গেলে মাহে রমজানও করতে হবে, স্বাভাবিকভাবে যদি আমি 2 মাস করি 2 মাস শেষ হবে না, এই কাজগুলো মাহে রমজানও করতে হবে। আল্লাহ আপনি আমার কাজে বরকত দান করেন, এই বরকতের কারণে যেন আমি মাহে রমজানের কাজটাও আমি 2 মাসে করে ফেলতে পারি। এগুলো তিনটা ব্যাখ্যা দান, বরকতটা ব্যাপক।